মাযহাব মানার, মাযহাব আনুগত্য করার পদ্ধতিকে বলা হয় তাকলিদ। তাকলিদ, তা কফ লাম ইয়াদাল, তাকলিদ। তাকলিদ এটার আরবি ভাষায় শাব্দিক অর্থ হলো জুতার মালা গলায় পড়া।
আমি আপনাদের সম্মুখে তাকলিদ বিষয় নিয়ে আলোচনা করছি। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ তাকলিদ সম্পর্কে অনেক দৃষ্টান্ত দিয়েছেন, অনেক আপনার প্রমাণ মানে দিয়েছে। তো আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় পর্ব হিসাবে তাকলিদের বিষয় নিয়ে একটু আলোচনা করব। সেটা হলো কি, যে চার ইমামের মধ্যে প্রথম ইমাম হলো ইমামে আজম, তিনি একটা তাবি ছিলেন। অবশিষ্ট তিন ইমাম তাবে তাবি ছিলেন। ইমাম সুফিয়ান, আবদুল্লাহ বিন মুবারক, সোবা, এহিয়া বিন সদ কাত্তান, আলী মাদানী, আব্দুর রহমান মেহেদি, ইসহাক, আব্দুর রাজ্জাক, ইয়াজিদ বিন হারুন, লাইস, ওয়াকি বিন ইল জাররা, আউজাই, এহিয়া বিন মুঈন ইমামগণ সমসাময়িক শিষ্য ও প্রশিষ্য ছিলেন। তাহারা হাদিস এবং তত্ত্ব দলের প্রথম শ্রেণী ছিলেন। 200 হিজরি কিছু পূর্বে পরে ইমাম বুখারী ও মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা প্রভৃতি বিধানগণ জন্মগ্রহণ করেছেন। তাহলে এখানে কোন সময় বললেন যে এখানে বলা হলো যে 200 হিজরি কিছু পরে, কিছু পূর্বে ও পরে। তাহলে এখানে বললেন যে দ্বিতীয় শতাব্দীর পরে হাদিস শিক্ষা করতে লাগলেন। তো 6 জন হাদিস তত্ত্ববিদ বিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর্শন লাভ করেন নাই, কোনো সাহাবা তাবি দর্শন করতে পারে নাই। তাই সুতরাং প্রথম শ্রেণী হাদিস তত্ত্ববিদ পণ্ডিত গণে কিয়াস মতে তাকলিদ করত, হাদিসকে সত্য বাতিল, হাদিস প্রচারককে সত্যবাদী মিথ্যাবাদী, পরিচিত অপরিচিত, স্মৃতিশক্তি সম্পন্ন স্মৃতিশক্তিহীন ও ধার্মিক বেদাত মানে বলেছেন, বেদাতি বলেছেন। তো এক্ষেত্রে এই ছয়জন মুহাদ্দিস শিক্ষকগণের তাকলিদ করেছেন। আবার তারা কিয়াস মতের উপর নির্ভর করে হাদিসের সত্য বিচার করে গিয়ে মতভেদ করেছেন। তো ইমাম বুখারী মানে 430 জন রাবি হাদিস সহি বলে স্বীকার করেছে। তো ইমাম বুখারী তিনি 430 জন রাবি, তিনি যে আপনার 430 জন রাবি হাদিস নিয়ে সহি বলে স্বীকার করেছে, তার বুখারী শরীফের মধ্যে লিখেছে। তো ইমাম মুসলিম তার 625 জন রাবি হাদিস সহি বলে স্বীকার করেছে। তো যাদের হাদিসগুলো ইমাম বুখারীর মতে সহি নয়, এইরূপ অবশিষ্ট চারজন মুহাদ্দিসের মধ্যে উপস্থিত হয়েছে এই ছয়জন যে লিখিত 6 খণ্ড হাদিসের সহি কিতাবে সিয়াসিত্তা বলে পরিচিত হয়েছে। তাহলে হাদিসের তত্ত্ববিদ বিধানগণ সহি বুখারী সহি মুসলিমের 220টি হাদিস জয়ীফ বলেছে। অবশেষ 4 খণ্ড হাদিসে অনেক জয়ীফ হাদিস আছে। উক্ত 6 খণ্ড কিতাবে সর্বত্রভাবে সহি গ্রন্থ বলা কিয়াস মতে হলে ইহা কোনো প্রমাণ কোরআন হাদিসে নাই। তো সহি বুখারীতে সর্বোত্তম গ্রন্থ বলা হয়েছে কিয়াসি কথা, কোরআন ও হাদিসে ইহা প্রমাণ নাই। ইমাম শাফি, ইবনুল আরবি এহিয়া বলেছে ইমাম মালিককে মুয়াত্তা সর্বোত্তম গ্রন্থ। ইমাম নাসাই, আবু আলী নাইসাপুরি একজন মগরিবি বিধানগণ বলেছে সহি মুসলিম সর্বোত্তম গ্রন্থ। অনেকে অনুমান যে সহি বুখারী সর্বোত্তম গ্রন্থ। তাহলে যা হোক, এই অনুমান প্রমাণ কোরআন ও হাদিসের মধ্যে নাই। তো এখানে আবার অনুমানকারী যে দল অনুমান করে বলবে সিয়াসিত্তা হাদিস থাকতে অন্য কিতাব হাদিস ধর্তব্য নয়। তো 6 জন ইমাম মতে বিরুদ্ধ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম মুবারক, ওয়াকি এহিয়া কাত্তান, সুবা এহিয়া মাউইন, ইয়াজিদ বিন হারুন, আব্দুর রাজ্জাক, আউজাই, আবু ইউসুফ, মুহাম্মদ এই প্রভৃতি বিধানগণ মত গ্রহণ যোগ্য নয়। তো সহিহ বুখারী হাদিস থাকতে সহিহ মুসলিম হাদিস গ্রহণ হবে না। তো সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস থাকতে অবশিষ্ট 4 খণ্ড কিতাবে হাদিস ধর্তব্য নয়। এই সমস্ত কিয়াসি কথা। আরও অনুমানকারীরা বলে যে আহলে হাদিসরা বলে যে ইমাম বুখারী ও মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, দারকুতনি, বাইহাকি প্রভৃতি বিধানগণ যে হাদিসে সহি ও জয়ীফ বলেছে, এই রাবিকে যোগ্য অযোগ্য বলেছে, সকলকে তার মান্য করে লইতে হবে। তাহাদের কিয়াসি কথা ইহা প্রমাণ ও কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসে নাই। তো এখানে আবার তারা অনুমান করে বলে যে এখন ইমাম ও মুস্তাহিদ পাওয়া যায়, তবে স্বীকার করে লইতে হবে। তবে কেন একজন নতুন মুস্তাহিদ ইমাম বুখারী ও মুসলিম, আবু দাউদ ও তিরমিজি, নাসাই, ইবনে মাজা বিরুদ্ধে ইজতিহাদ করে উক্ত গ্রন্থগুলো হাদিসে সমূহ জয়ীফ ও বাতিল বলতে পারবে কিনা? তদরিব কিতাবের মধ্যে লিখে, যদি কেউ বলে যে এ হাদিসের সহি, তবে উক্ত মর্মে ইয়া রাবিগণ ধারাবাহিক রূপে বর্ণিত হয়েছে, তাহারা ধার্মিক তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন। প্রমাণিত হয় না যে নিশ্চয় আল্লাহ রসুলের হাদিস, যদি কোনো হাদিসের সনদ সর্বোত্তম সহি, তবে তা প্রমাণ হয় না হাদিসটি সর্বোত্তম সহি। তসবিনিব কিতাবের মধ্যে লিখেছে হাদিসে জয়ীফের মর্ম যে ওয়ার রাবিগণ ওর মধ্যে কেউ কেউ দোষারোপ ও কেউ নিশ্চিত রূপে বোঝা যায় না, মূল হাদিসটা বাতিল। তাহলে এখানে উপরোক্ত প্রমাণ থেকে বোঝা গেল কিয়াস মুহাদ্দিসগণ সমস্ত মত কিয়াস ও আমাদের দেশে কিয়াস আহলে হাদিস মাযহাব বিদেশি দল কল্পিত মত এবং তাকলিদ করে কিয়াস হয়েছে, তাদের খোদা রসুল ভিন্ন অন্য বিনা দলিলে কথা মান্য করে কাফের মুশরিক হবে কিনা, এটা প্রশ্ন।
যে তারা যে তাকলিদকে অস্বীকার করে তারা তো মুশরিক এবং কাফের হবে কিনা, এটাই প্রশ্ন। তো এখানে পুত্র এবং পিতা মাতা আদেশ, স্বামীর আদেশ ও আদেশ, প্রজা রাজা আদেশ পালন করে থাকে, ইয়া তা খোদা রসুল ভিন্ন অন্য আদেশ পালন করে মাযহাব বিদেশি মতে কাফের ও মুশরিক হবে কিনা, এটা একটা প্রশ্ন। তো এখান থেকে আমরা দেখলাম যে তাকলিদ সম্পর্কে যে দৃষ্টান্তগুলো দিচ্ছে খুব সুন্দর সুন্দর। তার একটা আমরা দৃষ্টান্ত দেখব যে কি ইমাম ইবনে হাজার নবাবী ও সিউতি এবং ইবনে সালাহ সৈয়দ জুরজানি প্রভৃতি বিধানগণ তারা নুখবাতুল ফিকির ও মুকদ্দমা ফতহুল বারি তাকরির মুকদ্দমা তদরিব ও রাবি মুকদ্দমা ইবনে সালাহ মিফতাহুল উলুম উসুলে জুরজানি গ্রন্থে লিখিত রয়েছে, যে গ্রন্থগুলো দিয়ে মুতাওয়ারিদ মাসহুর আজিজ গরিব সহি হাসান জয়ীফ মারফু মকতু মুরসাল মুআল্লাক মুনকাতা সাজ মুআল্লাম মুতরাজ মুআন্নাব মৌজু মতরুক বিধি প্রকার হাদিসে ব্যাখ্যা করা হয়েছে। তাই কোন কোন হাদিসে গ্রহণ, কোন কোন হাদিসটা পরিত্যাজ্য। তাই বেদাতি অপরিচিত আহলে হাদিস স্মৃতিশক্তি রহিত ভ্রমকারী সনদ গোপনকারী ব্যক্তি হাদিস কোন সহি হবে কিনা, এইরূপ হাদিসের অবস্থা ওসুলে হাদিস বলা হয়ে থাকে। তাহলে হাদিসের সত্য স্থির করতে হলে ওসুলে হাদিস মান্য করা অনিবার্য হয়ে পড়ে। কিন্তু এই বিধান এক অক্ষর প্রমাণের কোরআন ও হাদিসে নাই, কেবল বিধানগণের কিয়াস কথা। এইখানে যদি মাযহাব বিদেশিগণ এ অমান্য করে আল্লাহ রসুলের হাদিস হতে বঞ্চিত মানে হইল, বঞ্চিত হইল, এখানে বলা হয়েছে, বঞ্চিতর কথা বলা হয়েছে। শুধু তাই নয়, আমরা আর একটু দেখব যে বঞ্চিত আর যদি মান্য করে তাহলে কোরআন হাদিসে ভিন্ন উপরোক্ত বিধানগণের তাকলিদ করে কাফের এবং মুশরিক হবে কিনা, এটা একটা প্রশ্ন। তাহলে আমরা যে দেখলাম যে তাকলিদ এখানে মানে বিশ্বাস মানে না দেখে বিশ্বাস করা, এটাকে তাকলিদ বলা হয়। তাহলে এটা না দেখে বিশ্বাস আমাদের প্রত্যেককেই করতে হবে, এটা আমাদের প্রত্যেককে বিশ্বাস করা প্রয়োজন। শুধু তাই নয়, আমরা আরও দেখব প্রত্যেক ভাষার ন্যায় আরবি ভাষা অভিধানিক আছে যে প্রাচীন আবিধানিক পণ্ডিতগণের কথা মাত্র, এ দ্বারা কোরআন ও হাদিসের প্রত্যেক শব্দের অর্থ অবগত হয়ে যায়। তা আরববাসী ভিন্ন জগতে সমস্ত লোক কোরআন ও হাদিসে বুঝবার জন্য অভিধান করে শিক্ষা করতে বাধ্য। তাই যদি মাযহাব বিদেশি দল অমান্য করে কোরআন হাদিস বুঝতে না পারে পথভ্রষ্ট হবে, আর যদি মান্য করে তাহলে খোদা রসুল ভিন্ন অন্য বিনা দলিলে কথা মান্য করে কাফের ও মুশরিক হবে কি না। তো এখানে এই কথাটা বললেন। এবং আমরা আর একটা দেখব, সেটা হলো কি যে সিবা ও খলিল আখফাস ও মুবারাদ ও জব্বি মাজেনি প্রভৃতি প্রাচীন পণ্ডিতগণ সরব ও বিদ্যা আবিষ্কার করেছিলেন। তাই বিদ্যার সাহায্যে ক্রিয়া বৃত্তান্ত কাল ধাতু প্রত্যয়, লিঙ্গ, বচন, পুরুষ ইত্যাদি অবগত হয়ে যায়। তাই ইহা না জানলে কোরআন ও হাদিসের মর্মগত হওয়া যায় না। তাই বিভিন্ন প্রকার অর্থের সৃষ্টি হয়ে মহাপাপী হতে হয়। সূরা ফাতিহার মধ্যে আন আমতা আলাইহিম না পড়ে যদি কেউ আনা মত আলাইহিম যদি পাঠ করে, সে ব্যক্তি খোদার দাবি রূপে কঠিন কাফের পাপী নিমগ্ন হবে। তাই মাযহাব বিদেশিগণ যদি বিদ্যা শিক্ষা না করে, কোরআন ও হাদিস বুঝতে না পারে, তাহলে কাফের পাপের নিমগ্ন হবে। তার যদি সে মান্য করে কোরআন হাদিস ভিন্ন অন্য মত ধরে, সে কাফের মুশরিক হবে কি না, এটাও একটা প্রশ্ন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তাকলিদ এটা মানে গ্রহণ করতে হবে, তাকলিদ গ্রহণ করতেই হবে। কারণ তাকলিদ গ্রহণ না করলে এখনকার বর্তমান সময়ে যে পড়ার যে পরিস্থিতি, তাতে মানুষের ইমান মানে কি যাবে।